আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং থেকে গর্জিয়াস একটা সোফার কাভার নিয়ে। কুশন কাভারটা কিন্তু খুবই সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে। এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ডিজাইনগুলো দেখার জন্য আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এই নাম্বারটিতে। এক ফুলের সোফার কাভারের ভিতরে কিন্তু আপনার অসংখ্য ডিজাইন আছে, আর এটা দুই সাইডেই কিন্তু আপনার একই রকম ডিজাইন করা থাকবে, আপনারা দুই সাইডেই আপনারা ইউজ করতে পারবেন। এবং রুমাল সেটেরও কিন্তু হাজারো কালেকশন আছে আমাদের কাছে। একদম রিজনেবল প্রাইজে আপনারা এই প্রোডাক্টটি নেওয়ার জন্য কিন্তু আমাদের কল করতে পারেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপে। এবং এটার সাইড থেকে কিন্তু আলাদা একটা প্রিন্ট দিয়ে তারপরে ম্যাচিং করা হয়েছে। দেখেন দুই সাইডে কিন্তু একই রকম প্রিন্ট করার থেকে কি সুবিধাটা পাচ্ছেন আপনারা, দুই সাইডেই এক সাইড ময়লা হইলে আর এক সাইড আপনারা ইউজ করতে পারবেন।